বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। চলে আসলাম আবারও নতুন আরও একটা ব্লগ নিয়ে। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আবারও নতুন হচ্ছে একটা ব্লগ শুরু করলাম। সকালবেলার নাস্তার জন্য এখানে খিচুড়ি রান্না করে নিয়েছি। প্রত্যেক শুক্রবারেই এখন খিচুড়ি রান্না করি, যেহেতু শীত শীত ভাব চলে এসেছে আর ঠান্ডা ওয়েদারে কিন্তু খিচুড়ি খেতেই ভীষণ ভালো লাগে। আর এখন হচ্ছে খিচুড়িটা নামিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে দুপুরের জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভাই হচ্ছে বাজারে চলে গিয়েছে। বাজার নিয়ে আসার আগে আমি যতটুকু কাজ করতে পারি সব যেগুলা হচ্ছে পরে আর কম করার ঝামেলা থাকবে না সেগুলা করে থাকি। ভাত বসিয়ে দিয়েছি, খিচুড়ি বসিয়ে দিয়ে এদিক দিয়ে আমি হচ্ছে মশলাটাও রেডি করে নিয়েছি। এখানে ফ্রিজ থেকে আদা রসুনের পেস্ট আমি বের করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি জিরা, ধনিয়া আর পেঁয়াজের পেস্ট করে নিয়েছি। কিছু পেঁয়াজ কুচি করেও নিয়েছি। দুপুরে রান্না করব সেজন্য সব কিছু রেডি করে নিতেছি। এরপরে বাজার নিয়ে চলে এসেছে। আর কি কি বাজার নিয়ে এসেছে সেগুলোও শেয়ার করতেছি আপনাদের সাথে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করে করবেন, লাইক দিবেন। যেসব আপু ভাইয়ারা নতুন আমার ভিডিওটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে দুই প্রকারের মাছ নিয়ে এসেছে, শিং মাছ আর হচ্ছে রুই মাছ। রুই মাছটাকে কেটে নিয়ে এসেছে। আর এখন আমি শিং মাছগুলোকেও কেটে নিব। আর এখানে হচ্ছে খুব সুন্দর কচি লাউ নিয়ে এসেছে, কিছু শসা নিয়ে এসেছে, কাঁচামরিচ, ফুলকপি, তারপরে হচ্ছে বেগুন, পুঁই শাকের হচ্ছে কাঁচা ফুল, তারপরে হচ্ছে টমেটো, করলা এগুলা নিয়ে এসেছে। আর কিছু হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা এগুলাও নিয়ে এসেছে। এগুলাকে এখন গুছিয়ে নিব। গুছিয়ে তারপরে হচ্ছে দুপুরে রান্নার জন্য সব কিছু রেডি করে নিব। এখানে হচ্ছে আমি সব কিছু রেডি করে নিয়েছি। শিং মাছ দিয়ে হচ্ছে লাউ দিয়ে পাতলা ঝোলকারি করব কাঁচামরিচ দিয়ে। আর এখানে রুই মাছ হচ্ছে ম্যারিনেট করে নিয়েছি ফ্রাই করার জন্য। আর বেগুন ফ্রাই করব, তারপরে হচ্ছে করলাও ফ্রাই করব। বেসনের বেটারটাও আমি তৈরি করে নিয়েছি। করলাও হচ্ছে চাকচাক করে কেটে আমি ম্যারিনেট করে নিয়েছি। মাছ, বেগুন এগুলো আমি হচ্ছে ডুবো তেলে ফ্রাই করব। এখানে বেসনের হচ্ছে বেটারটাও তৈরি করে নিয়েছি। আর এভাবে করে ফ্রাই করলে গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে।
এখন আমি হচ্ছে শিং মাছ দিয়ে লাউটা বসিয়ে দিব। আর কিভাবে রান্না করব রেসিপিটা একটু শেয়ার করতেছি। প্রথমে হচ্ছে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে আর গরম তেলের ভিতরেই আমি মাছগুলা দিয়ে দিয়েছি। মাছগুলো একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব, বেশি ফ্রাই করব না, হালকা একটু ফ্রাই হয়ে গেলে আমি মশলা দিয়ে দিব। এখানে আমি যে মশলা রেডি করেছিলাম সেখান থেকে মশলা নিয়েছি। আমি এক টেবিল চামচ হচ্ছে জিরা ধনিয়া পেস্ট দিয়েছি, পেঁয়াজের পেস্ট দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণে, আর এক টেবিল চামচ পরিমাণে হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদের পাউডার, সামান্য শুকনা মরিচের পাউডার দিয়েছি কালারের জন্য। এখন হচ্ছে একটু ফ্রাই করে নিয়েছি। এরপরে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে মশলা আর মাছগুলোকে একসঙ্গে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে কেটে রাখা লাউগুলা দিয়ে দিব। মাশাআল্লাহ, লাউটা একদমই কচি, খুবই সুন্দর। এখন আমি নেড়ে চেড়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে লাউ থেকে পানিটা বের হয়ে আসবে। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। মাছ আর সবজি একসঙ্গে আবারও কষিয়ে নিব। এখন হচ্ছে লাউ থেকে অনেকটা পানি বের হয়েছে আর লাউটাও সিদ্ধ হয়ে গিয়েছে, একদম কমে গিয়েছে। এখন নেড়ে চেড়ে আবারও একটু ঝোলের পানিটা অ্যাড করে দিব। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। যেহেতু লাউ থেকে অনেকটা পানি বের হয়েছে, লাউটাও সিদ্ধ হয়ে গিয়েছে, তাই এখানে কম পরিমাণেই পানিটা অ্যাড করেছি। এখন আমি ঢাকনাটা দিয়ে রান্নাটা করে নিব। এখন অলরেডি রান্নাটা হয়ে গিয়েছে, ঝোলটাও অনেকটা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি নেড়ে চেড়ে তারপরে হচ্ছে চুলাটাকে অফ করে দিব। আলহামদুলিল্লাহ, এখন হচ্ছে চুলাটাকে অফ করে দিয়েছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার এসেছে। এখানে আমি সামান্য পরিমাণে একটু শুকনা মরিচের পাউডার দিয়েছিলাম আর কাঁচা মরিচ দিয়েছি বেশি পরিমাণে। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল শিং মাছের এই ঝোলটা। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় ট্রাই করতে পারেন এভাবে করে। এরপরে হচ্ছে আমি যে করলা বেগুন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেগুলো এখন ফ্রাই করে নিব। আর এগুলো আমি খাওয়ার আগেই হচ্ছে কিছুক্ষণ আগেই ফ্রাই করতে দিয়ে দিয়েছি।
প্রথমে হচ্ছে বেগুনিগুলা করে নিয়েছি, আর এখন হচ্ছে করলার চপগুলা করে নিতেছি। এরপরে কিছু শুকনা মরিচও দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে মাছগুলা ফ্রাই করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, এই তো দুপুরের খাবারটা রেডি করে নিয়েছি। আজ দুপুরে ছিল মাছ ফ্রাই করেছি, তারপরে বেগুনি, করলা, সাথে হচ্ছে সাদা ভাত, সালাদ নিয়েছি, শসা আর হচ্ছে লাউয়ের তরকারি। এই তো আলহামদুলিল্লাহ দুপুরের খাবার আমাদের আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইল।